আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, মাদারীপুর রেন্ট এ কার সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গ্রাহক, পবিত্র রমজানুল মোবারক উপলক্ষে একটি জরুরি বিজ্ঞপ্তি। প্রিয় গ্রাহক, অনুগ্রহপূর্বক জানানো যাইতেছে যে রমজানে প্রতিদিন তারাবির নামাজের শুরু হইতে তারাবির শেষ পর্যন্ত মাদারীপুর রেন্ট এ কার সার্ভিসের সকল গ্রাহক সেবা ও সকল প্রকার টেলিযোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকিবে। বাকি অন্য সময় গ্রাহক সেবা ও টেলিযোগাযোগ সচল থাকিবে। কিছুক্ষণ গ্রাহক ও টেলিযোগাযোগ বিঘ্ন ঘটার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদারীপুর রেন্ট এ কার সার্ভিসের সাথেই থাকুন। খোদা হাফেজ।